एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में বন্দেগি তু। এই জন্য এই মূলনীতি উসুল মনে রাখতে হবে, যেটা বান্দা বলে হবে না, আল্লাহর কুদরতে তা হবে। বান্দা যেটাকে বলে অসম্ভব, আল্লাহর কুদরতে সেটা কি? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। মরা গাছ কথা বলতে পারে না, কিন্তু আমার আল্লাহ যখন ক্ষমতা দিবেন মরা গাছ কথা বলবে। হাতের মুষ্টির মধ্যে কিছু পাথর নিয়া আমাদের নবীকে আবু জাহাল প্রশ্ন করে, ভাতিজা আব্দুল্লাহর ছেলে, বলো আমার হাতের মুষ্টির মধ্যে কি? রহমতের নবী বললেন, বললে কি হবে? বলে, আমি তোমাকে নবী বলে কালেমা পড়ব। নবী বলেন, আমি বলতে জানি না। কেন জানো না? রহমতের নবী বললেন, আমি গাইবের মালিক না। তবে রহমতের নবী বললেন, হাতের মুষ্টির মধ্যে যা আসো একটু আওয়াজ দাও। বলা মাত্র পাথরগুলো কালেমায় শাহাদাতের আওয়াজ দিল। আবু জাহাল এত বড় বেঈমান, পাথরগুলো মাটির মধ্যে ফেলে দিয়ে বলে, ভাতিজা মোহাম্মদ, তুমি এত বড় জাদুকর আমি জানতাম না। হেদায়েতের মালিক কে? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়াত পেয়ে যাবে, আর যার কপাল বড় খারাপ ওই বান্দা হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না, পথ প্রদর্শক পাবে না, জান্নাতের পথ খুলবে না। কপাল যদি পুড়িয়াই যায়, আমি হাফিজুর রহমান কেন, লন্ডনের হযরত কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুল যদি বয়ান করে ওই কপাল পোড়ার কপাল আর খুলে না। কেমন রহমতের নবী আমার, যে রহমতের নবীর চেহারার দিকে একটা নজর দিলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। কেমন রহমতের নবী, যার চেহারা মোবারকে একটা নজর দিলে পেটের ক্ষুধা থাকে না। কেমন রহমতের নবী আমার, যে রহমতের নবীর ঘাম থেকে মেশকের ঘেরান আসে। রহমতের নবী আমার রাস্তা দিয়া চলতেছেন, মেঘের খণ্ড রহমতের নবীর মাথায় ছায়া দান করে, সূর্যের গরম যেন নবীকে কষ্ট না দেয়। রহমতের নবী রাস্তা দিয়ে যখন চলতেন, দুপার্শ্বের গাছ নত হয় রসুলকে সালাম জানায়। সেই রহমতের নবী কত দামি, যাকে দেখার জন্য জঙ্গলের প্রাণীরা আশেক হয়ে আছে। গর্তের পিপিলিকা আরজি পেশ করে, গর্তের সাপ আল্লাহর কাছে আরজি পেশ করে রহমতের নবীকে একটা নজর দেখার জন্য। সেই রহমতের নবীকে তেরো বছর, একবার আর দুইবার না, তেরোটা বছর পর্যন্ত আবু জাহাল তাকায়া তাকায়া দেখলো, বয়ান শুনলো, কিন্তু একবারের জন্য কালেমা পড়লো না। পড়ছে? কতবার দেখছে নবীরে? তেরো বছর, এরপরও কপাল খুলে নাই। আর অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় রহমতের নবীকে জবাই করার জন্য। কয় বছরের যুবক? সাতাশ বছরের যুবক দৌড়ায় রহমতের নবীকে জবেহ করার জন্য। রহমতের নবীর সামনে আসিয়া চেহারাটা মোবারক দেখা তরবারি ফালাইয়া বলেন, রহমতের নবী আমাকে মাফ করে দেন, আর কালেমা পড়ায় আমাকে মুসলমান বানায় দেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বারে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। কেমন মায়ার নবী, তেরো বছর দেখিয়া কালেমা পড়ে না কপাল পোড়া আবু জাহাল, আর সাতাইশ বছরের যুবক ওমরের মতো বান্দা রহমতের নবীকে জবেহ করতে আসিয়াও কালেমাওয়ালা হয়ে গেল। এর নাম কপাল, এর নাম হেদায়াত। হেদায়াতের চাবি কার কাছে? জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताजा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताजा।